পাঁচ হচ্ছে বুধের সংখ্যা। বুধ হচ্ছে তোমার ব্যবসার ক্ষেত্রে খুবই ভালো। আর বুধ কিন্তু আলাদা কোনো প্রফেশনের ইয়ে করে না। বুধ হচ্ছে যে কোনো শিক্ষাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বুধটা দরকার, সে তুমি যে শিক্ষাতেই হও না কেন।
আচ্ছা।
ওদের গভর্নমেন্ট জব, যে কোনো গভর্নমেন্ট জব ভালো হয়।
হুম।
হুম, আর ওরা কিন্তু লিডার কোনো কাজে সেরমভাবে করতে পারবে না। এবং ওরা মানে যত রকম কাজ, এই এতগুলো যে বললাম, তাদের মধ্যে যদি বুধ উইক থাকে, এগুলোকে সব উন্নতি করতে সময় লাগে। কিন্তু বুধ এমনই একটা জিনিস, যেই জন্য পিথাগোরাস যিনি করেছিলেন, তিনি বুধটাকে যে চারটা আছে না, চার্টের মাঝখানে বুধটাকে রাখতেন। মানে বুধ যাদের উইক তাদের সব উইক, কোনো কিছুতেই কানেকশান হলো না।
হুম।
মানে ওপর থেকে নিচে নটা ছক তো, নটা ছকে নটা ঘর, ওই ঘরের মাঝখানে উনি পাঁচটাকে রেখেছিলেন মানুষকে বোঝানোর জন্য যে পাঁচের সঙ্গে যদি কারোর কানেক্ট এদিক ওদিক সেদিক কানেক্ট না হয়, তাহলে তোমার লাইফের কোনো কিছুই অগ্রগতি নেই।
হুম, হুম।